রাধে রাধে। ভক্তিযোগে আমরা যদি সিদ্ধিলাভ করতে চাই, অর্থাৎ ভগবান কৃষ্ণকে লাভ করতে চাই, তাহলে আমাদেরকে যে ৬টি কাজ করতে হবে তা আমাদের জানতে হবে। এই ৬টি কাজ যদি আমরা ভালোভাবে সম্পূর্ণ করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা ভক্তিযোগে সিদ্ধিলাভ করতে পারব। তাহলে এই ৬টি কাজ কি আমরা জেনে নেই। অর্থাৎ ভক্তি জীবনে ভগবানের শ্রী পাদপদ্মে সেবা কার্য সম্পাদন করার অনুকূলে ৬টি বিধি অবশ্যই মানতে হবে। সেবা কার্যে উৎসাহ, অর্থাৎ ভগবানের সেবায় উৎসাহ থাকতে হবে। দৃঢ় বিশ্বাস বা সংকল্প, অর্থাৎ ভগবানের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে। ধৈর্য ধারণ, অর্থাৎ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। নববিধা ভক্তির বিধান অনুসারে সেবাকার্য সম্পাদন। নববিধা ভক্তির বিধান অনুসারে সেবাকার্য সম্পাদন। এই নববিধা ভক্তি কি? এই নববিধা ভক্তি হচ্ছে শ্রী ভগবানের নাম ও মহিমা শ্রবণ, দ্বিতীয়টি হচ্ছে ভগবত মহিমা কীর্তন, ভগবত স্মরণ, ভগবত পাদ সেবন, শ্রীবিগ্রহের অর্চন, ভগবত বন্দনা, ভগবত পদে দাস্য সেবা, ভগবত সাক্ষতা, ভগবত পদে আত্মনিবেদন। এই নববিধা ভক্তির মাধ্যমে আমরা ভগবানের সেবাকার্য সম্পাদন করতে পারি। তারপর আসক্তি ও অসৎসঙ্গ ত্যাগ, অর্থাৎ কোনো কিছুর প্রতি আমাদের বেশি আসক্ত থাকা যাবে না এবং অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। পূর্ববর্তন আচার্যবর্গের পদাঙ্ক অনুসরণ, অর্থাৎ পূর্ববর্তী যারা আচার্য আমাদের আছে তাদের পদাঙ্ক অনুসরণ করব, কখনোই অনুকরণ করব না। তো এই ৬টি বিধি যদি আমরা ভালোভাবে পালন করি তাহলে আমরা অবশ্যই অবশ্যই ভক্তি জীবনে সিদ্ধিলাভ করব। রাধে রাধে।